নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছে ঠিক বারোটার খবর নিয়ে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে, তবে প্রথমেই দেখে নেব হেডলাইন্স। শিলিগুড়ি নার্সিংহোমে আহত সাংসদ বিধায়কের পাশে সুকান্ত মজুমদার। নার্সিংহোম থেকে ছাড়া পাওয়ার সম্ভাবনা বিধায়ক শঙ্কর ঘোষের। চেল নদীতে হাতির পারাপার দেখতে ভিড় স্থানীয়দের। বন্যার জেরে খাদ্য অভাবে লোকালয়ে ঢুকছে বন্যপ্রাণী। কালীপুজোর প্রস্তুতিতে মাতোয়ারা শিলিগুড়ি। নিউ পালপাড়ার বড়মা পুজো ঘিরে ভক্তদের উন্মাদনা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহের শেষে স্বস্তির ইঙ্গিত। দেখে নিলাম হেডলাইন্স, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বিধায়ককে দেখতে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পৌঁছান। এদিন নার্সিং হোম থেকে ছাড়া পাওয়ার কথা রয়েছে বিধায়ক শঙ্কর ঘোষের। সকাল সকালই তিনি যান বিধায়ক শঙ্কর ঘোষের সাথে দেখা করতে নার্সিং হোমে। আহত সাংসদ ও বিধায়ককে দেখতে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সকাল সকাল নার্সিং হোমে দেখতে যান বিধায়ক শঙ্কর ঘোষকে। এদিন নার্সিং হোম থেকে ছাড়া পাওয়ার কথা রয়েছে বিধায়ক শঙ্কর ঘোষের বলে জানতে পারা যাচ্ছে। ডুয়ার্সের চেল নদীর ধারে আজ সকালেই দেখা গেল এক বিরল দৃশ্য। নদী পার হচ্ছে এক বন্য হাতি। মুহূর্তের মধ্যে স্থানীয় বাসিন্দারা ছুটে যান নদীর ধারে। অনেকেই মোবাইল বন্দি করেন ওই রোমাঞ্চকর মুহূর্ত।
চেল নদীতে হাতি পারাপার দেখতে ভিড় উত্তর বারঘড়িয়া এলাকায়। সাত সকালে ডুয়ার্সের ক্রান্তি ব্লকের উত্তর বারঘড়িয়া এলাকায় পাশ দিয়ে বইছে চেল নদী। সেই চেল নদী পারাপার করতে দেখা যায় এক হাতিকে। সকালবেলায় এই দৃশ্য চোখে পড়তেই স্থানীয় বাসিন্দারা মুহূর্তের মধ্যে ভিড় জমান নদীর ধারে। অনেকেই মোবাইল ফোনে সেই বিরল দৃশ্য ক্যামেরাবন্দি করেন। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। প্রসঙ্গত, জলপাইগুড়ি জেলায় বন্যা পরিস্থিতির কারণে জঙ্গলের ভেতরে খাদ্য সংকট দেখা দিয়েছে। সেই কারণে সম্প্রতি বনের বন্য প্রাণীরা প্রায়ই লোকালয়ে ঢুকে পড়ছে বা নিরাপদ আশ্রয় খোঁজে নদী পারাপার করছে। ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
দেশ জুড়ে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হলেও উত্তরবঙ্গে বুধবারও চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং সহ কয়েক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি হয়েছে হলুদ সতর্কতাও।
উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ ভারত ছাড়া বৃষ্টির সম্ভাবনা কমবে দেশ জুড়ে। ফের পরিস্থিতি অনুকূল হওয়ার বর্ষা বিদায় রেখা সক্রিয় হবে। এই মুহূর্তে বর্ষা বিদায় রেখার অবস্থান গুজরাটের বিরাবল থেকে উজ্জয়ন, ঝাঁসি হয়ে উত্তরপ্রদেশের শাহজাহানপুর পর্যন্ত বর্ষা বিদায় রেখা থমকে আছে। আগামী দু তিন দিনের মধ্যে বর্ষা গুজরাটের বাকি অংশ থেকে বিদায় নিতে পারে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের একটি বড় অংশ থেকে বর্ষা বিদায়ের উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। আগামী তিন চার দিনের মধ্যেই বর্ষা বিদায় নিতে পারে এই এলাকা থেকে। বুধবার উত্তরবঙ্গের আট জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড় ও হাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বুধবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও নদিয়ায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। সপ্তাহের শেষে বৃষ্টির সম্ভাবনা কার্যত কম। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বুধবার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা চুয়াত্তর থেকে চুরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
Himachal প্রদেশের বিলাসপুরে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। মঙ্গলবার সকালে আচমকা ভূমি ধসে চাপা পড়ল একটি বেসরকারি যাত্রীবাহী বাস। হিমাচল প্রদেশের বিলাসপুর জেলার বারথিন এলাকায় ভয়াবহ ভূমিধসের ঘটনায় অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
হিমাচল প্রদেশে ভয়াবহ ভূমিধস, বাস চাপা পড়ে মৃত পনেরো। হিমাচল প্রদেশে ভয়াবহ ভূমিধস, বাস চাপা পড়ে মৃত বহু। হিমাচল প্রদেশের বিলাসপুর জেলার বার্তিন এলাকায় ভয়াবহ ভূমিধসের ঘটনায় অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় একটি বেসরকারি যাত্রীবাহী বাস ধসে পড়া পাহাড়ের ভারী মাটি ও পাথরের নিচে চাপা পড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসটিতে প্রায় তিরিশ জন যাত্রী ছিল। এখনো একাধিক যাত্রী ধ্বংসাবশেষের নিচে আটকে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। প্রাথমিকভাবে তিনজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে দুই শিশু রয়েছে। এখনো পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে পনেরোটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত কয়েকদিন ধরে বিলাসপুর জেলায় টানা ভারী বৃষ্টিপাত হচ্ছিল। এই বৃষ্টির জেরে পাহাড়ে মাটি আলগা হয়ে গিয়ে হঠাৎ করে মারোতান থেকে ঘুমার উইনগামী বাসটির উপর নেমে আসে বিশাল ধস।
কয়েক সেকেন্ডের মধ্যেই বাসটি মাটির নিচে চাপা পড়ে যায়। ঘটনায় গোটা হিমাচল প্রদেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু ঘটনাস্থলের প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখছে ও উদ্ধার কার্যে সেনা ও এনডিআরএফ দলকে কাজ চালাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়েছে ও কেন্দ্রীয় সহায়তার আশ্বাস দিয়েছে। হিমাচল প্রদেশ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।